হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মিষ্টি জান্নাত।
মিষ্টি জান্নাত বাংলাদেশের অন্যতম অভিনেত্রী। তবে তার অভিনয়ের জন্য তাকে কেউ না চিনলেও বিভিন্ন সময় তার বিভিন্ন কন্ট্রোভার্সির জন্য তাকে সবাই চেনে। বিশেষ করে শাকিব খানের সাথে নিজেকে জড়িয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রিউমারের সৃষ্টি করেন তিনি। গত বছর যখন গুঞ্জন ওঠে শাকিব খান পারিবারিকভাবে পছন্দ করা ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ে করছেন, তখনই আলোচনায় আসেন মিষ্টি জান্নাত। কারণ মিষ্টি জান্নাত নিজেও একজন ডাক্তার। তবে তিনি কখনোই খোলাসা করে বলেননি শাকিবের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা, বরং সবসময় হেয়ালি করে কথার উত্তর দিয়েছেন। আর এ কারণেই তিনি থেকেছেন সবসময় আলোচনার কেন্দ্রে। কিছুদিন আগেও শাকিব খান যখন আমেরিকায় যাচ্ছিলেন, তখন ভক্তদের উদ্দেশ্যে তিনি তার ফেসবুক ওয়ালে তা জানিয়ে যান। সেই পোস্টটি নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করে মিষ্টি জান্নাত লেখেন, সি you soon. এতে আবারও নতুন করে আলোচনায় আসে শাকিব খানের সাথে মিষ্টি জান্নাতের সম্পর্কের বিষয়টা। সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে তিনি জানান, এ বিষয়ে তিনি কিছুই বলতে চান না। এই বিষয়ে শাকিব খানকে প্রশ্ন করার পরামর্শ দেন সাংবাদিকদের। সেই মিষ্টি জান্নাত এবার সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন খুব দ্রুত বিয়ে করতে যাচ্ছেন। মিষ্টি জান্নাত তার ফেসবুক ওয়ালে লিখেছেন, ভাবছি বিয়েটা করেই ফেলতে হবে। সাথে জুড়ে দিয়েছেন দুইটা বাটারফ্লাই ইমোজি এবং তিনটা হার্ট ইমোজি। তার এই পোস্টে একজন কমেন্ট করে লিখেছে, তিনটা হার্ট মানে তিন নম্বর বউ। তার এই পোস্টের কমেন্ট বক্সে শাকিব খানকে ঘিরে তাকে অনেকেই কমেন্টস করেছেন। একজন আবার প্রশ্ন করেছেন, Dubai Sheikh or B D Shakib Khan, কাকে বিয়ে করছেন তিনি? তার এমন পোস্ট দেখে অনেকেই তো বলছে, এবার তাহলে আমরা শাকিব খানের তৃতীয় বউ হিসেবে মিষ্টি জান্নাতকে দেখতে যাচ্ছি।